ব্ল্যাক কার্প মাছ, এই ব্ল্যাক কার্প মাছটা কিন্তু খুব সুস্বাদু একটা মাছ এবং কি অনেক খামারি ভাই বলে থাকেন যে আমি ব্ল্যাক কার্প ছাড়তে চাই কিন্তু ব্ল্যাক কার্প মাছের পোনা পাচ্ছি না। এখন ব্ল্যাক কার্প মাছের পোনা নর্মালি দেখা যাচ্ছে যে গরম পড়ার পরে পাওয়া যায়, অর্থাৎ এপ্রিল মাসের শেষে আপনি ব্ল্যাক কার্প মাছের পোনা পাবেন। সো আপনি তখন ছোটো পোনা সংগ্রহ করতে পারেন। আবার অনেকে কী করে থাকেন, চাপের যে ব্ল্যাক কার্প পোনা পাওয়া যায় সেগুলো কিন্তু ছেড়ে থাকেন। সো আপনি সেগুলো ছাড়তে পারেন, কারণ কি ব্ল্যাক কার্প মাছ 5 কেজি 10 কেজি ওজনও করা যায়, অর্থাৎ অনেক বড় সাইজও করা যাচ্ছে। সো আপনি ব্ল্যাক কার্প চাষ করতে পারবেন। এখন কথা হলো যে অনেকে বলে থাকেন যে ভাই ব্ল্যাক কার্প নাকি শুধু শামুক খেয়ে থাকে আর নাকি খাবার খায় না। দেখেন ব্ল্যাক কার্প মাছ শামুকও খায়, পাশাপাশি প্রাকৃতিক খাবার খায় এবং কি সুষম খাবার যেটা দেবেন সেটাও কিন্তু খায়। সো আপনি ব্ল্যাক কার্প ইজিলি চাষ করতে পারবেন। এখন কথা হলো যাদের পুকুরে অতিরিক্ত ঝিনুক হয়, শামুক হয়, এইসব পুকুরে ব্ল্যাক কার্প ছাড়লে কিন্তু খুব ভালো একটা কাজ করে থাকে। কারণ কি এই যে শামুক ঝিনুক এগুলো কিন্তু পুকুরে অক্সিজেন স্বল্পতা ঘটাইতে পারে এবং কি পুকুরে পরিবেশ নষ্ট করে। তো আপনি কি করতে পারেন, এই যে জলজ পরিবেশ সঠিক রাখার জন্য আপনি এই জায়গায় কি করলেন, কিছু ব্ল্যাক কার্প ছেড়ে দিলেন। অতিরিক্ত শামুক হয়ে গেছে এরকম পুকুরে ছাড়লে প্রতি বিঘাতে 20 পিস ব্ল্যাক কার্প ছাড়লে সবচেয়ে ভালো রেজাল্ট করা যায়। সো এই গণতে যদি আপনি মাছ চাষ করেন সেক্ষেত্রে দেখবেন কি ব্ল্যাক কার্প থেকে ভালো একটা উৎপাদন আপনি করতে পারবেন এবং কি এই মাছের চাহিদা খুব ভালো থাকে এবং কি ভালো দামে বিক্রি করা যায়। সো আপনি ইজিলি এই ব্ল্যাক কার্প মাছ চাষ করতে পারেন।